হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আবারও আমার একটা ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগত। জানেন তো, আমি না খুব খিচুড়ি পাগল। বৃষ্টি হোক, শীত হোক কিংবা খুব গরম, যখন তখন যদি খিচুড়ি খেতে মন হয় তো বসিয়ে দিই খিচুড়ি। তা আমি ভাবলাম কি যে আজকে খিচুড়িটা করব গোবিন্দভোগ চাল দিয়ে, আর একটু অন্যরকমভাবে রান্না করব, ওই পুজো বাড়ির যেমন খেতে হয় তেমন। চলুন ভিডিওটা পুরো দেখতে থাকুন। আর আপনারা কিভাবে খিচুড়ি রান্না করেন গোবিন্দভোগ চাল দিয়ে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবেন। মুগ ডালটা ভালো করে ভেজে ধুয়ে এদিকে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আর এইদিকে কড়াইতে দিয়ে দেবো সামান্য পরিমাণে তেল। আর আপনারা না মুগ ডালটা চাইলে এমনি নর্মালভাবেও সেদ্ধ করতে পারেন কড়াইতে দিয়ে। তো আমার হাতে একটু সময়টা কম ছিল, সেই জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরেই ফুলকপি আর গাজরগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। তো দেখুন এদিকে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু হলুদ, এটা অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। এইদিকে ভাজা হতে থাকুক, আর অন্যদিকে আমি টুক করে গোবিন্দভোগ চালটা মেপে নিই। আজকের খিচুড়িটা রান্না করব, তাতে মশলা দেব আদা, কাঁচা লঙ্কা, রাঁধুনি আর দেব জিরে। তো একসাথেই পেস্ট করব, আর টমেটোও দেবো, কিন্তু সেটা আলাদাভাবে পেস্ট করে দেব। এই দেখুন বন্ধুরা, ওইদিকে মশলার জন্য সব কিছু গোছাতে গিয়ে আর চাল মাপতে গিয়ে দেখি ফুলকপি একটু হালকা পুড়ে গেছে। সে যাই হোক না কেন, তো ফুলকপিগুলো এবার তুলে নিই। ওই কড়াইতেই দিয়ে দিলাম আবার সামান্য পরিমাণে তেল, আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে জিরে। ফোড়নটা একটু হালকা কালো কালো হয়ে গেলেই দিয়ে দিচ্ছি ওর ভেতরে ওই যে আগের থেকে পেস্ট করে রেখেছিলাম যে আদা, জিরে, রাঁধুনি আর কাঁচা লঙ্কা বাটা, তো সেইটা দিয়েই এবার একটু ভালো করে কষিয়ে নেব। আর এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর সামান্য পরিমাণে চিনি।
মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ওই যে আগের থেকে ভেজে রাখা ফুলকপি আর গাজরগুলো, আর সাথে দিয়ে দেবো যেই যে বললাম না টমেটো পেস্ট করে দেবো, তো টমেটো পেস্ট করাটা দেখাতে পারিনি, তো সেই টমেটো পেস্টটাই এবার দিয়ে দেবো এইখানে। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, আর টমেটোটা দিয়েও ভালো করে আমি কষিয়ে নেব। আর এখানে দিয়ে দেবো এখন সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। তো আমার মনে হচ্ছিলো যে একটু ঝালটা কম হবে, সেই জন্য দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো আপনারা চাইলে দিতেও পারেন আর না চাইলেও দিতে পারেন, যে যেমন ঝাল খাবেন ঠিক ততটাই দেবেন। মশলাটা ভালোভাবে কষিয়ে এসেছে। এবার দিয়ে দেবো আগের থেকে সেদ্ধ করা মুগ ডালটা। তো জানেন তো আমি না ডালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তো আপনারা আপনাদের পরিমাণ মতোই দিয়ে দেবেন। ডালটা দেওয়ার পরেও বেশ খানিকক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর এবার দিয়ে দেবো ওই যে আগের থেকে ধুয়ে রাখা গোবিন্দভোগ চালগুলো। ডালটা দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এবার চালগুলো দেওয়ার পরেও চাল আর ডাল আর ওই মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে দেওয়ার পালা হচ্ছে জল। তো আরেকটু মানে 2-4 মিনিট মতো রাখবো, তারপরেই দিয়ে দেব জল। আমি জলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি, তার কারণ গোবিন্দভোগ চালের খিচুড়ি ওই যে যখনই একটু ঠান্ডা হবে তখনই না একটু বসে বসে যাবে। জানেন তো আমি না এদিকে আলুও দেবো, আর আলুটা আমি যেহেতু আগের থেকে ডাল সেদ্ধ করে রেখেছিলাম, আর আলুগুলো একটু ছোটো ছোটো করে দেবো বলে মাইক্রোওভেনে আলুগুলো দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। চালগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, জানেন তো, ফুলকপিগুলোও না দেখি ভালোই সেদ্ধ হয়ে গেছে। তো এবার দেওয়ার পালা হচ্ছে ঘি। তো আর একটু যখন ফুটে জলটা শুকিয়ে যাবে তখনই দিয়ে দেবো ঘিটা।
খিচুড়ি আমার প্রায় মোটামুটি কমপ্লিট। দিয়ে দিচ্ছি ঘি, আর ঘি দিয়ে ওই 1-1.5 মিনিট মতো একটু ফুটিয়েই নামিয়ে দিলে রেডি আজকের আমার গোবিন্দভোগ চালের গরমাগরম খিচুড়ি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আর তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটা অন্য কোনো ভিডিওতে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই বাই।